bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্বেগ প্রকাশ। আগামী দিনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সে ব্যাপারেও সংশয় প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
রাজ্যের সার্বিক উন্নয়নে বর্তমান রাজ্য সরকার যথেষ্ট সচেতন এবং উদ্যোগী। এই পরিস্থিতিতে হাঁপানিয়াস্থিত জুটমিল মাঠে গড়ে উঠতে চলেছে একতলা মল। চার দশমিক এক আট একর জমিতে কেন্দ্রীয় প্রকল্পের প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা এই মল গড়ার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার তথা শিল্প দপ্তর। বৃহস্পতিবার একতলায় এই মলের ভূমি পুজো অনুষ্ঠিত হল। পুজো দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী Manik Saha. সঙ্গে ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র দীপক মজুমদার, স্থানীয় বিধায়িকা মীনারানী সরকার সহ রাজ্য প্রশাসনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ভূমি পূজা অনুষ্ঠানে নিজ ভাষণে bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এমনকি আগামী দিনে bangladesh এর পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সে ব্যাপারেও মুখ্যমন্ত্রী আশঙ্কা প্রকাশ করেন।
স্টলও থাকবে সেখানে। যখন কথা হচ্ছিল bangladesh এর এখন বর্তমান পরিস্থিতি আগামী দিন কি হবে জানা নেই, তো এখানকার bangladesh এর যিনি এখানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তখন উনি বলেছিলেন আমাদের কয়েকটা স্টল দিন। তো আমরা বলেছিলাম যে ঠিক আছে, আপনার জন্য ইন্টারন্যাশনাল হোক না, অসুবিধা কি। তো সেই রকম একটা চিন্তা ভাবনা আমরা করেছিলাম। তো এখন যে bangladesh এর অবস্থা, জানি না কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, এবং এই যে ওয়ান প্রোডাক্ট ওয়ান ডিস্ট্রিক্টের যে চিন্তা ভাবনা, সেটা একতা মল নিয়ে
এছাড়া এই মলকে কেন্দ্র করে এই এলাকায় ব্যাপক সাড়া পড়েছে এবং মল নির্মাণের আগেই এলাকায় জমির দাম বৃদ্ধি পেয়েছে বলে নিজ ভাষণে জানালেন মুখ্যমন্ত্রী।
তখন আমরা বললাম যেহেতু মলই হচ্ছে একশো পঞ্চাশ কোটি টাকার এটা মল, আমাদের tripura তে প্রপার মল বলতে যেটা বোঝায়, আমরা বাইরে গেলে যে মল দেখি, সবাই কিন্তু যায়, কিন্তু শহরে, বড় বড় শহরে গেলে একবার মলটা ঘুরে আসে। তো আমাদের tripura তে যখন এটা সুযোগ এসেছে সাস্টেইন করার জন্য, যাতে এত বড় বিল্ডিং করলাম কিন্তু দেখা গেল এর থেকে কোনো ইনকামের কোনো সোর্স নেই, এটা মেনটেন করারও পয়সা থাকে না অনেক সময়। তখন আমি বললাম যা যা আমাদের একটা মল, আধুনিক মল করতে যা যা দরকার সব এটার মধ্যে ইনকর্পোরেট করুন, এবং যেমন কথা সেরকম কাজ, সেটাই হলো। এবং শুধু তাই নয়, এই মল যখন হবে, এখানে বলা হয়েছে, আমাদের আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আপনারা ভাবুন আপনার এই বিধানসভার এই এলাকার কিরকম উন্নতি হবে। এখানকার সমস্ত, আমি যা শুনেছি এই মলের নাম শুনে এখানকার জায়গা জমির দাম।
ঠিকাদারকে দেওয়া শর্ত অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে এই মলের নির্মাণ কাজ সম্পূর্ণ করা হবে। এর মধ্যেও অতি দ্রুত কাজ শুরু করার পাশাপাশি নির্দিষ্ট সময়ে উপরন্তু এর আগে এই একতলা মলের নির্মাণ কাজ সম্পূর্ণ করার ব্যাপারে ঠিকাদার সংস্থার কাছে আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.